Hello everyone, Assalamu alaikum. Welcome to the final content of the Portuguese Gramáticas. Gramáticas Portuguesa, অর্থাৎ পর্তুগিজ গ্রামারের যে লাস্ট চারটা কন্টেন্ট আমি চালাচ্ছিলাম, যে 14 প্রকার যে টেন্স আছে সেই টেন্সকে ফালার অর্থাৎ টু স্পিক, ঠিক আছে? সো এই টু স্পিক এই ওয়ার্ডটা দিয়ে যে ট্রান্সফরমেশন গুলো দেখানো from English to Bangla to Portuguese, যাতে আমাদের বুঝতে ইজি হয় এবং সুবিধা হয়, সেটার আজকে ফাইনাল পর্ব। এই পর্বে আপনি অবশ্যই জানাবেন যে আপনার প্রিভিয়াস গুলো বুঝতে কোনো অসুবিধা হয়েছে নাকি। এক্সেল ফাইলটা আপনাদের কাছে দেওয়া আছে, অফকোর্স এটা দেখে আপনাদের জন্য ইজি হবে to understand and identify the similarities and the differences, similarities এবং ডিফারেন্সেসটা বের করা, ঠিক আছে? সো আজকের যেটা হচ্ছে হলো এলিশ এলেশ, অর্থাৎ দে, ইংরেজিতে দে, বাংলায় তারা। এখন যেটা হচ্ছে হলো ইংরেজিতেও একটা ওয়ার্ড ইউজ হয়, বাংলাতেও একটা ওয়ার্ড ইউজ হয়, কিন্তু পর্তুগিজে পুরুষলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ আলাদা আলাদা। দে পুরুষলিঙ্গ হয় হচ্ছে হলো এলেশ, আর দে স্ত্রীলিঙ্গ হয় হচ্ছে হলো এলাশ। এটা ট্রান্সফরমেশনটা কিভাবে হয় এবং কিরকম হয়, চলুন এখন আমরা সেটাই হচ্ছে হলো দেখব। সো আর দেরি না করে আমরা শুরু করি। প্রথমে যেটা আছে হচ্ছে হলো কলাম এতে আমি সকল টেন্স গুলো হচ্ছে হলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে আপনার প্রেজেন্টের চারটা, পাস্টের চারটা এবং ফিউচারের চারটা টেন্স আছে এবং প্লাস হচ্ছে দুটা কন্ডিশনাল টেন্স আছে। আপনার বিতে হচ্ছে হলো যেটা হচ্ছে হলো ইংরেজিতে এক্সাম্পলটা দেওয়া, ওয়ার্ডটা হচ্ছে হলো ফালার অথবা স্পিক বা বলা, ঠিক আছে? সেটার উপরে বাংলায় সেটা বোঝার জন্য ট্রান্সলেশন এবং ফাইনালি পর্তুগিজে, ঠিক আছে? সো আমি যদি প্রেজেন্ট সিম্পলটাকে হাইলাইট করি, প্রেজেন্ট সিম্পলটাকে যদি আমি হাইলাইট করি, they speak, তারা কথা বলে বর্তমান প্রেক্ষাপটে, ঠিক আছে? তো তাহলে এটা কি হয়? এটা হয় হচ্ছিল এলিশ এলেশ ফালাম, ফালাম। এটা ফালাম হবে না, ফালাম হবে না, এম আছে কিন্তু এটা ফালাং, মানে এটা এনজির মতো উচ্চারণ হবে। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়, অর্থাৎ দে আর স্পিকিং, তারা কথা বলছে, বর্তমানে যেটা চলমান, এলিশ এলেশ estão falando, স্পিকিংটা কিন্তু ফালান্দো সেম আছে। প্রিভিয়াস কন্টেন্ট গুলো যদি দেখে থাকেন, যদি না দেখে থাকেন তাহলে দেখার জন্য অনুরোধ করছি, ঠিক আছে? সো এলিশ এলেশ, এলিশ অথবা elas estão falando, they are speaking, ঠিক আছে? এটা আমি হলে eu estou falando, você está falando, ele ela está falando, অর্থাৎ হি বা শি হলে। আর যদি এলেশ অথবা এলেশ হয় তাহলে estão falando, ঠিক আছে?
ওকে, এইবার হচ্ছে হলো প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টে they have spoken, তারা কথা বলেছে, বর্তমানে যা ঘটে গিয়েছে, ঠিক আছে? Eles têm falado, eles têm falado, ঠিক আছে? স্পোকেন হলে falado আর স্পিকিং হলে falando। Speaking হলে সাথে estão add হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, বা এরপরে আরো অন্যান্য যেমন estavam, এগুলোও অ্যাড হবে, ঠিক আছে, অন্যান্য টেন্সে। তো they have spoken, eles têm falado, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে হলো আপনার present perfect continuous. Present perfect কন্টিনিউয়াসে, ঠিক আছে, তারা এখন পর্যন্ত কথা বলছে, অর্থাৎ they have been speaking, তারা এখন পর্যন্ত কথা বলছে। Eles têm estado falando, eles têm estado falando. So এখানে আপনারা প্রেজেন্টটা কমপ্লিটলি আপনাদের বোঝানো হয়েছে। এবার আমরা চলে যাব হচ্ছে হলো পাস্ট। পাস্টে আমরা যদি যাই, এটাকে আমি হাইলাইট করব হচ্ছে হলো গ্রিন হাইলাইটার দিয়ে। সো এই ক্ষেত্রে পাস্টে আপনার they spoke, তারা বলেছিল, তারা বলেছিল। Eles falaram, falaram, eles falaram, ঠিক আছে? যদি পাস্ট কন্টিনিউয়াসে হয়, পাস্ট কন্টিনিউয়াসে তাহলে হবে they were speaking, তারা কথা বলছিল। Eles estavam falando, eles estavam falando, ঠিক আছে? যদি পাস্ট পারফেক্টে হয়, পাস্ট পারফেক্টে হচ্ছে হলো they had spoken, তারা কথা বলে ফেলেছে, অতীতে যা শেষ হয়ে গিয়েছে। Eles tinham falado, eles tinham falado, ঠিক আছে? আর যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হয়, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হচ্ছে হলো they had been speaking, তারা কথা বলছিল, অতীতে শুরু হয়েছিল কিন্তু তো অতীতে একটা পর্যায়ে গিয়ে শেষ হয়ে গিয়েছে। They had been speaking, eles tinham estado falando, eles tinham estado falando. ফিউচারের ক্ষেত্রে যেটা হচ্ছে, এটাকে আমি অন্য একটা কালার দিয়ে হাইলাইট করি। ফিউচার সিম্পল they will speak, তারা বলবে, তারা কথা বলবে, ঠিক আছে? Eles falarão অথবা eles vão falar, eles vão, vão falar। যদি ভাওটা ইউজ করেন তাহলে falar ফালারই থাকবে, ঠিক আছে? এরপরে যে ওয়ার্ড হবে সেটা সেটাই থাকবে। আর যদি ভাওটা ইউজ না করেন তাহলে falarão, either এটা eles falarão অথবা eles vão falar, ঠিক আছে? এবার ফিউচার কন্টিনিউয়াসে যদি আমি চিন্তা করি, তাহলে they will be speaking, তারা কথা বলতে থাকবে, ভবিষ্যতে চলমান, ঠিক আছে? Eles elas estarão falando, eles elas estarão falando. যদি আমি ফিউচার পারফেক্টের কথা বলি, ফিউচার পারফেক্ট, তাহলে they will have spoken, তারা কথা বলতো, ভবিষ্যতে সম্ভাব্য, কথা বলতে পারে, এখনো বলে নাই, ঠিক আছে? They will have spoken, তারা কথা বলতো ভবিষ্যতে সম্ভাব্য। Eles elas terão falado, eles elas terão falado, ঠিক আছে? স্পোকেন কিন্তু ফালা, স্পোকেন falado, speaking falando, ওকে? আর লাস্ট যেটা হচ্ছে হলো future perfect continuous. Future perfect কন্টিনিউয়াসে যেটা হচ্ছে হলো they will have been speaking, তারা কথা বলতে থাকবে, সম্ভাব্য এবং এটা চলমান, চলতে থাকবে, তারা ভবিষ্যতে কথা বলতে থাকবে এবং এটা সম্ভাব্য এবং এটা চলমান, ঠিক আছে? তো eles elas terão estado falando, eles elas terão estado falando. এখন আমরা কয়েকটা মিল আমরা খুঁজে বের করার চেষ্টা করি। যেটা হচ্ছে হলো যদি প্রেজেন্ট টেন্সে আপনার they speak হয়, তাহলে eles elas falam। Past টেন্সে গেলে they spoke, eles elas falarão। Future টেন্সে they will speak, eles elas falarão অথবা eles elas vão falar, ঠিক আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াসে they are speaking, eles elas estão falando। Past কন্টিনিউয়াসে they were speaking, ঠিক আছে? Eles elas estavam falando, okay? Future কন্টিনিউয়াসে যেটা হচ্ছে হলো they will be speaking, eles elas estarão falando, eles elas estarão falando. এবার যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে কথা বলি, they have spoken, তাহলে eles elas têm falado, eles elas têm falado, ঠিক আছে? যদি আমি পাস্ট পারফেক্ট নিয়ে কথা বলি, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট নিয়ে কথা বলেছি, past perfect, eles elas tinham falado, eles elas tinham falado। আর যদি ফিউচার পারফেক্ট নিয়ে কথা বলি, eles elas terão falado, eles elas terão falado, ঠিক আছে? এবার যদি আমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে কথা বলি সিমিলারিটিস দেখানোর জন্য, যে they have been speaking, তাহলে eles elas têm estado falando, eles elas têm estado falando। এইবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যদি হয় they had been speaking, তাহলে eles elas tinham estado falando, eles elas tinham estado falando। আর যদি আপনার ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হয় they will have been speaking, তাহলে হবে হচ্ছে হলো eles elas Eles, elas terão estado falando. Eles, elas terão estado falando. ঠিক আছে? তাহলে আমাদের টোটাল এই চার প্রকারের তিনটা টেন্স আমাদের শেষ হয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এবার দুটো থাকে কন্ডিশনাল। এই কন্ডিশনালটাকে আমি হাইলাইট করছি অন্য আরেকটা কালার দিয়ে, যে they would speak, তারা কথা বলবে। Eles, elas falariam. Eles, elas falariam. They would speak, তারা কথা বলতে চাইবে। আর যদি কন্ডিশনাল পারফেক্ট হয়, ঠিক আছে, কন্ডিশনাল পারফেক্ট যদি হয় তাহলে সেটা হচ্ছে they would have spoken. They would have spoken, তারা কথা বলতে চাইবে যদি কিনা কোনো একটা কন্ডিশন থাকে, ঠিক আছে? They would have spoken. Eles, elas teriam falado. Eles, elas teriam falado. তাহলে eles, elas falariam, they would speak. Eles, elas teriam falado, ঠিক আছে? They would have spoken. So আজকে এই পর্তুগিজ গ্রামারের যেটা হচ্ছিল যে টোটাল পাঁচটা কন্টেন্ট এখানে শেষ হচ্ছে। আপনাদের কেমন লাগলো এই পাঁচটা কন্টেন্ট অবশ্যই জানাবেন এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই প্রয়োজন। অবশ্যই আমার চ্যানেল ভালো লাগলে ফলো করবেন। আর নেক্সট এরকম আরো ইরেগুলার ভার্বস নিয়ে, রেগুলার ভার্বস নিয়ে আরো কন্টেন্টস আসবে এবং আসতে থাকবে, because grammar is very important at the same time, but আমাদেরকে বেসিকটাও ক্যাপচার করতে হবে mais rápido, ঠিক আছে? কত তাড়াতাড়ি আপনি এটাকে ক্যাপচার করতে পারছেন সেটাও একটা ফ্যাক্টর। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।